নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে সোমবার, আর আজকে একটা বিশেষ দিন, আমার ফার্মাসির renewal training রয়েছে, তার জন্য আমাকে ওই নটা নাগাদ বেরোতে হবে। তাই বাবা সকালবেলা গিয়ে আজকে ইডলি আর মেদুবড়া নিয়ে এসেছেন। আমার ব্রেকফাস্টে আমি একটু ওই দক্ষিণ ভারতীয় খাবার খেতেই বেশি পছন্দ করি, আর বাবাও সেটা খুবই ভালো করে জানেন, তাই মাঝে মধ্যেই দেখি এই ইডলি আর মেদুবড়া নিয়ে আসেন। আর এই ইডলিটাকে নিয়ে উপর থেকে একটু সাম্বার আর এই সাদা চাটনিটা দিয়ে খেতে বেশ দারুণ লাগে। আমাকে এরকম করে প্রথম খাওয়া শিখিয়েছিল ছোটদি, তারপর থেকে ইডলি এলেই আমি এইভাবেই খাই।
হ্যাঁ, এসো। দুর্গা, ভালো করে পরীক্ষা দাও, ঠিক আছে। আজকে আবার পরীক্ষা, ভিড়ে ঢুকতেই ভয় লাগছে। না না, তুই খুব ভালো পরীক্ষা দিবি। হ্যাঁ, সাবধানে যা।
ভালোভাবে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। সকাল দশটার থেকেই ট্রেনিংটা শুরু হওয়ার কথা রয়েছে। বাড়ির কাছেই ওই Midnapore zilla parishad রয়েছে, সেখানেই ট্রেনিংটা হচ্ছে। তিন ঘন্টার মতন সময় লাগবে, তারপর রয়েছে একটা এক্সাম। চলে এসেছি জেলা পরিষদের সামনে, কিন্তু এখানে এসে দেখছি কি ভীষণ ভিড়। আমি তো ভেবেছিলাম হয়তো এত মানুষজন হবে না, যেহেতু জেলা বেসিসে হচ্ছে তাই ভিড়টা অনেকটা ছড়িয়েই যাবে, কিন্তু কখনোই ভাবতে পারিনি এরকম একটা পরিস্থিতির সম্মুখীন হব। এই যে লাইনে যাদেরকে দেখছেন, এনারা নাকি পশ্চিম মেদিনীপুরের বাইরের জেলা থেকেও অনেক মানুষ এসেছেন, আর সকলেই ভোর চারটে পাঁচটার থেকে লাইনে দাঁড়িয়ে রয়েছেন। ভিতরে অর্ধেক ভিড়টা এখন ঢুকে গিয়েছে, এখনও এই বাইরে এত জনের ভিড় রয়েছে। প্রথম দিকটাতে ভাবছিলাম একেবারেই ঢুকতে পারবো না, যাক অনেক যুদ্ধ করে ভিতরে পৌঁছিয়ে গিয়েছি।
যাদের গতকাল আপগ্রেডেশন ট্রেনিং হয়েছে তাদের ডাইরেক্ট রিনিউয়াল হবে এই হলের মধ্যে।
প্রায় এক ঘন্টা হয়ে গেল লাইনে দাঁড়িয়ে আছি। আমার আগে যারা ঢুকেছিলেন তাদের মধ্যে ওই হাজার জন মতন মানুষ অডিটোরিয়ামের মধ্যে চলে গেছেন। তাদের ট্রেনিং আর বাকি যে সমস্ত কাজগুলো রয়েছে সেগুলো চলছে। এরপর আমরা দাঁড়িয়ে আছি, তারা বেরোলে আমরা ঢুকতে পারবো। আজকে ছাতাটাও সাথে করে আনতে ভুলে গেছি, দেখুন না, আর রোদটাও ভীষণ চড়া। তবে আমার থেকেও বেশি খারাপ লাগছে লাইনে যারা বয়স্ক মানুষেরা দাঁড়িয়ে রয়েছেন তাদের জন্য। অনেকের সাথেই কথা বলে জানতে পারলাম হার্টের সমস্যা রয়েছে। যাক, শেষমেশ ভিতরে ঢুকতে পেরেছি, কিন্তু এত অসম্ভব ভিড়, অডিটোরিয়ামের প্রত্যেকটা সিট প্রায় ভরে গিয়েছে। পনেরো মিনিট ধরে খুঁজে খুঁজে একটা সিটে বসার জায়গা পেয়েছি, কিন্তু সেটা অনেকটা পিছন দিকে। এখান থেকে কিছু শিখতে পারবো বলে মনে হচ্ছে না। দু ঘন্টার মতন ট্রেনিং চলবে, তারপর আমাদের একটা এক্সামও রয়েছে। তার জন্যেই এখানে একটা বই, একটা নোটপ্যাড, পেন দেওয়া হয়েছে। বইটা দেওয়া হয়েছে রেফারেন্সের জন্য, যাতে এখানে ট্রেনিংয়ে যে যে জিনিসগুলো পড়ানো হচ্ছে বা শেখানো হচ্ছে সেগুলো যাতে বাড়িতে গিয়েও আপনি দেখে নিতে পারেন।
আমি এখানে লিখেছি যে right patient is receiving the the right medicine in the right dose for the right condition in the right dosage form and the right frequency. So আমরা বুঝতে পারছি তাহলে ফার্মাসিস্টের ইম্পর্টেন্সটা কতটা, কে কোন মেডিসিনটা দেবো, কতটা পরিমাণে দেবো, মানে কতটা মাত্রায় দেবো, কোন কোন ফর্মে দেবো, আমি ট্যাবলেট ফর্মে দেবো না ইনজেকশন ফর্মে দেবো।
তিন ঘন্টা হয়ে গিয়েছে, আমাদের ট্রেনিং এক্সাম সব কিছুই শেষ। আমি যেহেতু কিছুদিন আগে সল্টলেকে গিয়ে এই রিনিউয়ের জন্য অ্যাপ্লাই করে দিয়ে এসেছিলাম, সেই জন্য আমার আর অত বেশি সময় লাগলো না। কিন্তু এখানে অনেক মানুষ এসেছেন যারা এই ট্রেনিংয়ের পর আবার রিনিউর জন্য অ্যাপ্লাই করবেন, তাদেরই ওই অত বড় লাইন এখনও দাঁড়িয়ে রয়েছে। চলুন বাইরে বেরিয়ে পড়ি, রাজাকেও ফোন করে দিয়েছি, ও আসবে আনতে।
কি ভিড়, কি গরম।
যুদ্ধ জয় করে এলে?
হ্যাঁ বাবা, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে।
হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, এখন তিন মাস পর সার্টিফিকেট।
আচ্ছা ঠিক আছে, চলো চাপ।
চলো।
এই ছিল আমার ফার্মাসিস্ট জীবনের ট্রেনিংয়ের অভিজ্ঞতা। সত্তর থেকে আশি বছরের বহু মানুষ সেই সকাল থেকে ভিড়ের মধ্যে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন শুধুমাত্র ট্রেনিং করতে। তাদেরই একজন দুজন অসুস্থও হয়ে পড়েছিলেন। ভবিষ্যতে কখনো যদি আবার এই অভিজ্ঞতার শিকার হতে হয়, তাহলে আবারও যেন সহনশীলতা বজায় রেখে সকলের জন্য সহানুভূতিটা রাখতে পারি, এটাই কাম্য। এই দিনটাকে আমি কখনো ভুলতে পারবো না।
দেখো পেঁপে নিয়ে এসেছি, পাকা পেঁপেটা দেখে ইচ্ছা হলো একটু খাই।
ভালো করেছে।
আর এই কমলা লেবু, ধীরে ধীরে তো কমলা লেবু সিজন চলে যাচ্ছে, কিন্তু দোকানে দেখলাম ভালো ভালো কমলা লেবু আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা ধুয়ে গোপালের কাছে রেখে আয়, তারপর টেবিলে রাখ।
হ্যাঁ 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 হ্যাঁ। গোপাল এ নাও। হ্যাঁ দিয়েছে তো, কমলা লেবু খাও। ট্রেনিং এর পর এইটা টিফিন দিয়েছে, একটা কেক, একটা ছোট বিস্কিটের প্যাকেট, একটা সিদ্ধ ডিম, এটা একটা ভুজিয়ার প্যাকেট, আর কলা আর মিষ্টি।
ঘড়িতে এখন বিকেল পাঁচটা। আজকে সন্ধেবেলা স্ন্যাক্সের জন্য ভেবেছি একটু স্যান্ডউইচ বানাবো।
তো তার জন্য এখানে একটু তেল নিয়েছি, এর মধ্যে চিকেন নাগেটসগুলোকে ভেজে নেব, কারণ স্যান্ডউইচের মধ্যে যে জিনিসটা দেবো সেটা চিকেন নাগেটস, আর যেরকম বার্গারের ভিতরটা থাকে সেই রকম করেই বানাবো। বার্গারের ব্রেড আজকে ছিল না, তাই স্যান্ডউইচের যে ব্রেডগুলো হয় সেগুলো দিয়েই আজকে তৈরি করব।
আপনারা তো অনেকেই জানেন আমি ফার্মাসি নিয়ে পড়াশোনা করেছি। তো সেখানে চার বছর পড়বার পর পাশ করলে ফার্মেসি কাউন্সিল অফ ইন্ডিয়ার থেকে রেজিস্ট্রেশন করাতে হয়, আর তারপরই একটা রেজিস্ট্রেশন সার্টিফিকেট পাওয়া যায়। তো এই সেই সার্টিফিকেট যেটাকে আপনারা ছাড়পত্র বা ওই অধিকারপত্র বলতে পারেন, যার বেসিসে আমি একজন ফার্মাসিস্ট হিসাবে কোনো পেশেন্টকে তার রোগ অনুযায়ী যথাযথ ওষুধ দিতে পারবো।
আর এই রেজিস্ট্রেশনগুলোকেও তো রিনিউ করতে হয়, তো ওয়েস্ট বেঙ্গলে পুরো কাজটাই হয় পূর্ত ভবন যেটা সল্টলেকে রয়েছে সেখানেই। তবে এই বছর প্রথমবার প্রত্যেকটা জেলাতে আলাদা আলাদা করে রিনিউয়াল ক্যাম্পেরও ব্যবস্থা করা হয়েছিল। আর আমাদের এখানে মেদিনীপুরে জেলা পরিষদে ক্যাম্পটা হচ্ছিল। সেই ক্যাম্পটাতে রিনিউয়ালের ট্রেনিং থেকে শুরু করে রিনিউয়ালের অ্যাপ্লিকেশান অবধি পুরো প্রসেসটাই চলছিল। আমি কিছুদিন আগে পূর্ত ভবনে গিয়ে ওই রিনিউয়ালের জন্য অ্যাপ্লাই করে এসেছিলাম, কিন্তু আমার ট্রেনিংটা করা হয়নি। আর যখন দেখলাম যে বাড়ির একদম কাছে এই ট্রেনিংয়ের ব্যবস্থাটা হয়েছে, তাই আমিও অপেক্ষা না করে আজকে গিয়ে করেই আসলাম। যাক, ভালোই ভালোই ট্রেনিংটা হয়ে গেল। এখন আর পাঁচ বছর এই লাইনে আর দাঁড়াতে হবে না, পাঁচ বছরের জন্য আমার সার্টিফিকেট রিনিউ হয়ে গিয়েছে। আপনারা অনেকেই আমাকে কমেন্টে অনেকবার জিজ্ঞাসা করেছেন এই ফার্মাসি পড়াটা কী, কীভাবে পড়তে হয়। তো আপনারা যদি চান তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি ওটাকে নিয়ে একটা সেপারেট ভিডিও বানাবো। এই দেখুন, গল্প করতে করতে আমার স্যান্ডউইচ বানানোর প্রসেসও অনেকটা এগিয়ে গিয়েছে। আমি এখানে কয়েকটা ব্রাউন ব্রেডকে তাওয়াতে অল্প একটু বাটার ব্রাশ করে নিয়ে তার সাথে সেঁকে নিয়েছিলাম। আপনারা চাইলে মাল্টিগ্রেন ব্রেডও ব্যবহার করতে পারেন। আমি যতটা সম্ভব ময়দার ব্রেডকে অ্যাভয়েড করি। আজকালকার দিনে ময়দার ব্রেডটা খাওয়া অতটা উচিত না, কারণ এখন অনেক মানুষের মধ্যেই P C O D, P C O S, cholesterol, high pressure এগুলো টেন্ডেন্সি থাকে, তো সেখানে ময়দার ব্রেডটা খুব অপকার করে। আমি এখানে তার সাথে নিয়ে নিয়েছি একটু লেটুস পাতা, এটা আমাদের ছাদের বাগানে মামনি তৈরি করেছে। আর রয়েছে টমেটো, এটাও ছাদেরই। আর রয়েছে শসা আর পেঁয়াজ, অল্প একটু গোলমরিচ আর বিট নুন। আর আমি এখানে ব্রেডগুলোর মধ্যে একটা ব্রেডে মাখিয়ে নিয়েছি মেয়োনিজ আর একটা ব্রেডে একটু টমেটো কেচাপ মাখিয়ে নেব।
আমি এখানে স্যান্ডউইচের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি এই লেটুস পাতাগুলো, আর তার উপরে দিয়ে দিচ্ছি অল্প একটু বিট নুন। তারপর পাতলা পাতলা করে কেটে রাখা এই শসাগুলোকে তার উপর থেকে দিয়ে দেবো এই নাগেটসগুলোকে। নাগেটসটাকে একটু হালকা হাতে করে চেপে নিয়েই দেবো যাতে পুরোটা ভর্তি হয়ে থাকে। তারপর দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটো। জানেন তো, আমি না এইগুলোকে কলকাতায় থাকলে সবসময় কিনেই রাখি, কারণ কোনো দিন ধরুন রান্না করতে ভালো লাগছে না বা আমার যে হেল্পিং হ্যান্ড তিনি আসবেন না, তখন একটু ডাল বানিয়ে নিলে তার সাথে নাগেটস ভেজে খেয়ে নিলে দারুণ লাগে। তো এখন যখন মেদিনীপুর আসছিলাম, ফ্রিজের মধ্যে এটা পড়ে নষ্ট হবে, তাই সাথে করে এটাকেও নিয়ে চলে এসেছিলাম। ভালোই হলো, সন্ধেবেলা স্ন্যাক্সে একটা বার্গারের মতন স্যান্ডউইচ বানিয়ে নেওয়া গেল।
আর উপর থেকে যাতে পুরোটা একসাথে আটকে থাকে তার জন্য একটা টুথপিক। এইভাবে বাকিগুলোও বানিয়ে নেব।
ব্রেডগুলোর থেকে এত সুন্দর বাটারের গন্ধ বেরোচ্ছে, আমারও আর ধৈর্য ধরছে না। চলুন বাড়ির সকলকে দিয়ে আসি। বাবা খাবেন না, বাবা ক্লাবে চলে গিয়েছেন। আমার মামনির আর রাজার তিনজনের জন্যেই বানিয়েছি।
একটা খেয়ে দেখি কীরকম হয়েছে। হুম, দারুণ ভালো লাগছে। বিকেলবেলা কিংবা সন্ধেবেলা স্ন্যাক্সে আপনারাও এরকম খেয়ে দেখতে পারেন, বা ধরুন বাড়িতে কেউ এসেছে তখন এরকম চটজলদি এরকম একটা স্ন্যাক্স আপনারা বানিয়েও দিতে পারবেন, খেতে খুব ভালো হয়।
আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।